আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এই নকশি পাখাটি আমি আগে একবার দেখাই দেখিয়েছি, প্রথম কাজটা দেখিয়েছি, এবার দ্বিতীয় স্টেপ দেখাবো। প্রথমে দেখুন, আগের ওই ফুলটার উপরে এক সুতার নিচে দিয়ে গিয়ে তারপর পাঁচ সুতার উপরে, তারপর আবার এক সুতার নিচে দিয়ে হবে। এক নম্বর ঘরের কাজ শেষ। এবার দুই নম্বর ঘরের কাজ করব। প্রথমে সুই গেঁথে নিই, তারপর প্রথমে দুই সুতার নিচে দিয়ে গিয়ে তারপরে তিন সুতার উপর দিয়ে, তারপর আবার দুই সুতার নিচে দিয়ে, সাত সুতার উপরেই ঠিক সেমভাবে কাজগুলো হবে। তারপরে এবার তিন নম্বর ঘরের কাজ করব। তিন নম্বর ঘরের পাখাটা সুতাগুলো এভাবে গিট লেগে থাকবে, এভাবে ছাড়িয়ে দিবেন। তারপর এবার তিন নম্বর ঘরের কাজ করব। তিন নম্বর ঘরের কাজ সেম প্রথম ঘরের কাজ যেভাবে হয়েছে ঠিক ওইভাবেই হবে। এক সুতার নিচে দিয়ে গিয়ে তারপর আবার পাঁচ সুতার উপর দিয়ে, তারপর আবার এক সুতার নিচে দিয়ে হবে।
তুই করে শাক কেমন খা তারপরে
এটা বাসার আগাটা
পিছনে বললে দা কয়টা বানিয়েছ
এবার চার নম্বর ঘরের কাজ করব। প্রথমে তিন সুতার উপরে দিয়ে গিয়ে তারপর এক সুতার নিচে, তারপর
বানাইবার খুলে লাই।
পরে
আবার তিন সুতার উপর দিয়ে হবে।
এত সুতা কই পামু?
এখানে সম্পূর্ণ আগের ফুলটির মতন সম্পূর্ণ একটি ফুল উঠবে।
লাভ হয় কি
দেখতাছে না,
প্রথম ভিডিওতে
দেখি আসিয়স
শিয়াইতাছে।
ওই ফুলটি যেভাবে দেখিয়েছি ঠিক এখন ওইভাবেই ফুল হবে।
প্রশিক্ষণ দিতেছ তুমি।
এবার দুই নম্বর ঘরের কাজ। এবার এই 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 ঘরের এই ফুলের দুই নম্বর ঘরের কাজের জন্য প্রথমে দুই সুতার উপরে, তারপর তিন সুতার নিচে, তারপর আবার দুই সুতার উপর দিয়ে হবে।
তিন নম্বর ঘরের কাজের জন্য আগে তিন নম্বর ঘরটি যেভাবে হয়েছে ঠিক ওই নিয়মেই প্রথমে এক সুতার উপর দিয়ে গিয়ে তারপর পাঁচ সুতার নিচে আবার এক সুতার উপর দিয়ে, আগের কাজটিও ঠিক এভাবেই হয়েছে। আমার সুতা প্রায় এখানে শেষ, এখানে আমি একটি গিট দিয়ে দেব। তারপর আবার নতুন করে সুতা গেঁথে নিলাম। এবার ফুলের চার নম্বর ঘরের কাজের জন্য প্রথমে তিন সুতার উপরে, তারপরে এক সুতার নিচে, তারপর আবার সরি তিন সুতার নিচে দিয়ে এক সুতার উপরে, আবার তিন সুতার নিচে দিয়ে হবে। আর বাকি পাঁচ ছয় সাত নম্বর ঘর ঠিক এক দুই তিন নম্বর ঘরের মতনই হবে।
হুকারে না পারিস।
কই রে ভাড়া দিছা? আমার সম্পূর্ণ একটি ফুল হয়ে গেল। এবার তারপর আগের মতনই ঠিক এক সুতার নিচে দিয়ে গিয়ে পাঁচ সুতার উপর দিয়ে আবার এক সুতার নিচে দিয়ে হবে।
এবার এই দুই নম্বর ঘরের জন্য এখানে বাড়তি তিনটি ঘর অন্যরকমভাবেই হবে। দুই সুতার নিচে, তারপর আবার তিন সুতার উপরে, আবার দুই সুতার নিচে দিয়ে হবে। এবার তিন নম্বর ঘরের কাজ আর এই এক নম্বর ঘরের কাজ ঠিক সেমভাবে হবে, এক সুতার নিচে, তারপর আবার পাঁচ সুতার উপরে, তারপর আবার এক সুতার নিচে দিয়ে হবে। এবার পাখাটি উল্টো করে ধরে নিব, ধরে নিয়ে তারপরে
হ এছাড়া হতম
এবার দুটি ফুল একসাথে হবে, তাই এক সুতার উপরে,
সর, এটা এটা আপনার দেখা যায় না বাল।
এ সব
বাল।
তারপরে পাঁচ সুতার নিচে দিয়ে, পাঁচ সুতার নিচে দিয়ে গিয়ে তারপরে আবার পাঁচ সুতার উপর দিয়ে প্রতিটি সুতা গুনে গুনে নেবেন।
আইন্দা দেখা যাবে কোন দেখা যায় দেখা যায়।
কি লেখা হাতে?
কন্যা কেমনে কেমনে বানাইতে হয় অন্য একটি লাল সুতা।
এটা পাঁচ সুতার উপর দিয়ে যাবে, তারপর আবার পাঁচ সুতার নিচে দিয়ে গিয়ে তিন
মাইশাইকে আমাকে কপি।
আমরা ইয়াটা দিয়ে ইউটিউব চ্যানেল ইয়া করুন নকশি পাখা কই,
সুতার বাকি যতগুলো সুতা আছে, যেমন আর চারটি সুতা রয়েছে, এই চারটি সুতার উপর দিয়ে হবে।
নকশি পাখা কইলে পারবো।
ভিডিও করতেছে নাকি?
হ্যাঁ।
এবার দুই নম্বর ঘরের কাজ করব। দুই নম্বর ঘরের কাজের জন্য প্রথমে প্রতিটি ঘর গুনে গুনে নেবেন। প্রথমে এক সুতার উপরে, তারপর আবার এক সুতার নিচে, তিন সুতার উপরে, তিন সুতার নিচে, তিন সুতার উপর দিয়ে, আবার তিন সুতার নিচে, এক সুতার নিচে দিয়ে, তারপর আবার তিন সুতার উপর দিয়ে, তিন সুতার নিচে, এবং আর বাকি থাকে দুই সুতা, দুই সুতার উপর দিয়ে হবে। দুই নম্বর ঘরের কাজ শেষ। এখানে একসাথে দুটো করে ফুল উঠবে।
এতক্ষণ আমি একটি করে ফুল দেখিয়েছি, এবার দেখুন একসাথে দুটি ফুল একসাথে উঠে উঠবে।
কইতে আনছে রাস?
তারপরে তিন নম্বর ঘরের কাজের জন্য তিন সুতার উপরে, তিন সুতার নিচে, তারপর পাঁচ সুতার, পাঁচ সুতার উপরে, তিন সুতার নিচে, এক সুতার উপরে, এক সুতার সরি পাঁচ সুতার উপর দিয়ে পাঁচ সুতার নিচে দিয়ে এবং তিন সুতার উপর দিয়ে হয়েছে। এবার চার নম্বর ঘরের কাজের জন্য প্রথমে তিন সুতার উপর দিয়ে নিয়েছি, তারপরে তিন সুতার নিচে দিয়ে এক সুতার উপরে, তিন সুতার নিচে, তিন সুতার উপর দিয়ে, পাঁচ সুতার নিচে দিয়ে এবং দুই সুতার উপর দেওয়া হবে। দেখুন এখানে আরেকটি ফুল উঠে যাচ্ছে, আর একটি মাত্র ঘর করলেই আরেকটি সম্পূর্ণ ফুল উঠবে। সুতাটা অনেক গিট লেগে আছে, সুতাটা একটু ছাড়িয়ে দিলাম। এভাবে সুইটা একেবারে চাকের মাথায় নিয়ে এভাবে সুতাগুলো ফাঁকা করে নেবেন। পাঁচ নম্বর ঘরের কাজ করব। পাঁচ নম্বর ঘর করলে দেখুন একটি সম্পূর্ণ ফুল উঠে যাবে। এক সুতার উপর দিয়ে গিয়ে তারপর তিন সুতার নিচে দিয়ে, তারপর আবার এক সুতার উপরে, তারপর তিন সুতার নিচে, এক সুতার উপরে, তিন সুতার নিচে, তিন সুতার উপরে, তিন সুতার নিচে এবং এক সুতার উপর দিয়ে। দেখুন এখানে আরেকটি ফুল উঠে গেল, আর ওই ফুলগুলো প্রায় অর্ধেক অর্ধেক হয়েছে।